কোম্পানির পক্ষ থেকে নগদ তিনশো টাকা আপনার ফেরত দেওয়া হবে।
হুম
আপনি যে একশো টাকা দিয়ে কার্ডটা কাটবেন।
ক্যামেরাটা বন্ধ করেন ভাই, বড় ভাই ক্যামেরাটা বন্ধ করেন।
হুম না, আপনার একটু দাঁড়ান, আমি বলি। এই কাঠের দাম একশো টাকা, নিশ্চিত পুরস্কার পাবো, তাই না?
জি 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 হ্যাঁ জি জি পাবেন।
হ্যাঁ, যে কোনো একটা পাবো। এখানে এখানে যেগুলো আছে যে কোনো একটা পাবোই।
জি,
এখানে কয় টাকা কাঠ আছে?
ক্যামেরাটা বন্ধ করেন না, আমাকে ভিডিও করেন।
কয়টা কাঠ আছে?
ক্যামেরা ক্যামেরা আছে, বিশটা কার্ড আছে। জি,
বিশটা কাঠ আছে। তাহলে বিশটা কাঠের মধ্যে অবশ্যই একটা একটা করেই প্রত্যেকটাই পাবো নাকি?
আপনি মনে করেন কোম্পানি মনে করেন চারশো কি পাঁচশো কার্ড ছাপাইছে, পাঁচশো কার্ডের ভিতরে দুইটা সাইকেল দুইটা টিভি দিছে।
হ্যাঁ,
আমরা মনে করেন কোম্পানি তারপরে এক হাজার কার্ড ছাপাইছে, তার মধ্যে মনে করেন বিশটা করে কার্ড দিছে, তার মধ্যে মনে করেন কোম্পানি দশজন লোক চাকরি করে।
এখানে একটা কাঠ নিলে যে কোনো একটা পাবো।
জি জি জি
তাহলে এখানে যে এখানে মোটামুটি সবগুলো
ফাঁকাও যায়
হ্যাঁ, অনেকে ফাঁকা, অনেকে ফাঁকা যায়,
আছে। আচ্ছা, ফাঁকা এই সবগুলো যদি আমি নেই,
আপনি নিতে পারেন।
সবগুলো নিলে,
ভাই, একটা সদস্যের কাছে দুইটার বেশি বেচা যাবে না, একটা সদস্যের কাছে দুইটার বেশি বিক্রি করা যাবে না,
হ্যাঁ দুটোর বেশি আমি সবগুলো নিব,
না দুইটার বেশি বিক্রি হয় না।
আপনি দেখা গেল শোনেন, আপনি উনি সব নেন, ওনার ভাগ্যে ওনার ভাগ্যে যদি টিভি থাকবে টিভি পাইলেন, আর না পাইলে ভাই কিছু করেন না।
আমি সবগুলো নেব। তার এই সবগুলো নিলেও আমি পুরস্কার না পাইতেও পারি নাকি?
আপনাকে যতক্ষণ পাঁচশো কার্ড নেবেন, হ্যাঁ আপনি যখন পাঁচশো কার্ড নেবেন তখন নিশ্চিত একটা সাইকেল একটা দুটো টিভি পাবেন।
হ্যাঁ, তাহলে একটু আগে যে বললেন যে একটা কার্ড নিলে নিশ্চিত পুরস্কার,
হ্যাঁ, পুরস্কার অবশ্যই আছে, অবশ্যই পুরস্কার আছে।
তাহলে সবগুলো যদি নেই আমি এখন, যে সবগুলো যদি আমি নেই,
জি,
বলে নাও পাইতে পারে, না পারে ওটা বলে
ও যখন আপনি না পাবেন, যখন আপনি পুরস্কার পাবেন না, সেক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে তিনশো টাকা পাবেন, এতে কোনো কিছু লেখা নেই।
হ্যাঁ তিনশো টাকা।
জি,
তাহলে একটা কার্ডের মূল্য তিনশো টাকা, আমি এই একশো টাকা, কিন্তু যখন কোনো কিছু পাবো না তখন তিনশো টাকা।
একশো টাকা কার্ডের মূল্য একশো। জি, তিনশো টাকা ফেরত পাবেন। জি,
তাহলে এখানে গণেন কয়টা কার্ড আছে, আমি সবগুলো নেব।
ভাই আপনি ক্যামেরা বন্ধ করেন, বলতেছি।
না না, সব সবগুলো নেব আমি,
এখানে বিষয়টা হচ্ছে আমি বলি,
আপনি
আমি সবগুলো নেব।
ক্যামেরা বন্ধ করেন।
দাঁড়া, ক্যামেরা চালু থাক, সমস্যা নাই।
না না উনি উনি ভিডিও, আপনি ক্যামেরা বাইরে থাকেন, আমি ক্যামেরা
আচ্ছা, ক্যামেরা ক্যামেরা চালু থাক, আমি বলি।
বলেন।
একটা কার্ড যখন নিব তখন পুরস্কার যদি না পাই তাহলে তিনশো টাকা আমাকে দিবে, তাই না?
জি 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 জি
তাহলে এটা কার্ডের কার্ডের মূল্য একশো টাকা, একশো টাকা না?
একশো টাকা। জি
তাহলে আমি এখানে কয়টা কার্ড আছে ধরেন বিশটা কার্ড, বিশটা কার্ড আমি দুই হাজার টাকা দিয়ে নিচ্ছি।
জি জি
বিশটা কার্ডে যদি এক টাকাও একটা পুরস্কারও যদি না পাই তাহলে আমাকে ছয় হাজার টাকা দিতে হবে,
জি কার্ড প্রতি আপনার তিনশো টাকা।
ছয় হাজার টাকা দিতে হবে।
হুম জি হ্যাঁ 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 আছে।
বুঝেন ব্যাপারটা? এখানে বিশটা কার্ড ধরেন আছে, আমি দুই হাজার টাকা দিয়ে নিব, আর যদি পুরস্কার একটাও না পাই তাহলে কার্ডটার মূল্য দাঁড়াচ্ছে ছয় হাজার টাকা।
জি,
ছয় হাজার টাকা আপনি দিবেন?
ছয় হাজার টাকা অবশ্যই দেবো।
হ্যাঁ,
আপনি যখন এরকম ফাঁকা বেড়াবে, এরকম ফাঁকা বেড়াবে তখন আপনি ছয় হাজার কেন, আপনি নয় হাজারও নিতে পারেন। এরকম ফাঁকা বেড়াইতে হবে।
এরকম ফাঁকা। তাহলে এখানে এরকম ফাঁকা ছাড়া অন্য কোনো অপশন আছে?
জি না, ফাঁকা আছে, দেখা গেলো ফাঁকাও আছে।
হ্যাঁ, ফাঁকা আছে, নইলে আপনার পুরস্কার আছে।
জি জি
সর্বনিম্ন কয় টাকা মূল্যের পুরস্কার আছে?
সর্বনিম্ন আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন, আচ্ছা সর্বনিম্ন চোদ্দোশো পঞ্চাশ টাকা ধরলাম, ওগুলো বাদ দেন।
জি, চামচ সেট। জি
আমি পুরস্কার না পাইলাম বিশটাতে, ফাঁকা আসলো, তাহলে আমাকে ছয় হাজার টাকা বুঝে দিতে হবে কিন্তু।
জি অবশ্যই, হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
হ্যাঁ দেন,
ক্যামেরাটা বন্ধ করেন, ক্যামেরাটা বন্ধ করেন না আপনি।
ছয় হাজার টাকা আপনাকে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আপনি কার্ডটা নিয়ে ঘষবেন।
গণেন কাঠ কাঠ গণেন কয়টা?
কাঠ গণেন কটা আছে?
হ্যাঁ, কার্ড কেনার পর আপনি ক্যামেরা বন্ধ করেন না, আপনি আমার আপনি ক্যামেরা বন্ধ করেন, শোনেন।
আপনি কাঠ গণেন গণেন কাঠ গণেন, কাঠ গণেন। আপনি এই যে এই যে আমি এই এখনই টাকা সবগুলো কিনে নেব, দেন।
মাল দিতে এক হাজার দেবে বলছো
মাল নিতে হবে এক হাজার টাকা। আপনি যখন পুরস্কার পাবেন, পুরস্কার পেলে আপনার মাল প্রতি এক হাজার টাকা,
মালপুতি,
এক হাজার যেটা পুরস্কার পাবেন আপনাকে এক হাজার টাকা দিয়ে মালটা নিতে হবে।
হ্যাঁ মালটা নিতে হবে আমাকে, কমপক্ষে এক হাজার টাকা দিতে হবে।
জি, এক হাজার টাকা দিয়ে। জি জি।
তাহলে আপনি আমাকে বিশ টাকা দেন, আমি দুই হাজার টাকা দিচ্ছি।
এখানে শোনেন, বিশ টাকা না, আপনি যদি পঞ্চাশ টাকারও নেন আমার কাছ থেকে, পঞ্চাশ টাকারও নেন, দেখা গেল আপনি পঞ্চাশ টাকা নিলেন, আপনি টিভি পাইলেন না, আপনি টিভি পাইলেন না,
হ্যাঁ হ্যাঁ হুম, তাহলে তিনশো টাকা পাবো।
টিভি আপনি টিভি পাইলেন না, পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নেওয়ার পর আপনি টিভি পাইলেন না।
টিভি পাইলাম না, তার তার মানে তিনশো টাকা পাবো ফাঁকা।
হ্যাঁ, ফাঁকা থাকলে, হ্যাঁ সেক্ষেত্রে ফাঁকা থাকলে।
হ্যাঁ, ফাঁকা থাকলে তিনশো টাকা, তাহলে একটা কার্ডের মূল্য তিনশো টাকা।
জি জি
তা ধরেন আমি বিশ টাকাটা কোনো পুরস্কার পাইলাম না, তার মূল্য কত আছে?
জি
তিনশো টাকা করে ছয় হাজার টাকা।
জি
তাহলে বিশ টাকা এই যে নেন দুই হাজার টাকা, নেন নেন দুই হাজার টাকা নেন, দুই হাজার টাকা নেন, বিশ টাকা দেন।
ঠিক আছে, আপনাকে আমি শোনেন, আপনাকে আমি হ্যাঁ ঠিক আছে, আপনি ক্যামেরাটা বন্ধ করেন না।
আমি আমি যদি পুরস্কার না পাই তাহলে আপনার কাছে ছয় হাজার টাকা বুঝে নেব।
না, দেখা গেল দেখা গেল উনি আমার কাছে টিভিতে থাকতে পারে না থাকতে পারে আমার কাছে।
নেন। হ্যাঁ, না থাকলে তো তিনশো টাকা, আমি তো টিভির দরকার নাই।
ভাই, আর একটা বিষয় বলি, যে মাল পাবেন মাল পিস এক হাজার টাকা, যদি বিশ টাকাটা বিশটা মাল নেন বিশ টাকাটা বিশ হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ, বিশ হাজার দিয়ে নিব।
আচ্ছা নেন, বসেন।
হ্যাঁ, আমি যদি কোনো পুরস্কার না পাই
হ্যাঁ বসেন। এই জিনিস হাতে কথা গেছে,
হুম
তাহলে একটা কার্ডের মূল্য তিনশো টাকা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি পুরস্কার যে কোনো একটা বের হয় তাহলে কি হবে?
আপনি যে কোনো একটা এক হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
সে পুরস্কার এক হাজার টাকা মাত্র। আচ্ছা ভাই, ও না কাঠটা ক্যামেরার সামনে, যেহেতু ক্যামেরা হচ্ছে ক্যামেরার সামনে শো করেন, বাইরে পড়ে পড়ে শুনেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম, কি আছে বলেন একটা কার্ডে।
প্রথম থেকে বোঝান।
হ্যাঁ, বুঝেন আমাকে।
এই যে ভাই ক্যামেরাটা, হ্যাঁ
তাতে তো আপনার সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বুঝেন।
এই ক্যামেরাটা ধরেন, টিভি আছে, সাইকেল আছে, আপনার ইলেকট্রিক কেতলি আছে, ফ্রাই প্যান আছে, ইলেকট্রিক্যাল চুলা আছে, ইলেকট্রিক্যাল চুলাটা গ্যাসের চুলা, বাটন মোবাইল আছে, স্পিকার বক্স আছে, আপনার আয়রন মেশিন আছে, ব্লেন্ডার আছে, সাইন স্পিকার আপনার আর কি জানি রাইস কুকার
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
রেশন কার্ডে জোগাড়
আছে, আপনার পানি ফিল্টার আছে, চামচ সেট, ফ্লাক্স জগ, এই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। এই এই
বারোটার মধ্যেই বাজবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরস্কার হচ্ছে এই কয়টা, এই কয়টার মধ্যে, এর বাইরে তো নয়।
এর বাইরে না।
হ্যাঁ,
এখন নিচে ছোটগুলো পড়ো, ক্যাশ কাট পানি, ওটা ওটা নাই, এটা পরে শোনাবে কি?
হুম, আপনার মনে করেন হুম এই যে
এটা
হুম,
আপনি যখন এটা স্কার্ট ঘষার পরে কোনো কিছু পুরস্কার পাবেন না, এরকম একদম সাদা, এরকম যখন একদম সাদা থাকবে সেক্ষেত্রে আপনি কোম্পানির পক্ষ থেকে নগদ তিনশো টাকা ফেরত পাবেন।
ঘষার পরে, আচ্ছা, হুম,
আপনি যে একশো টাকা দিয়ে কাঠটা কাটবেন, আপনার একশো চারশো টাকা ফেরত পাইতেছেন।
আর পণ্য পাইলে কি হবে?
এই যে
পণ্য পাইলে, এই যে পণ্য পাইলে
এই যে লেখা আছে।
এক হাজার টাকা দিয়ে
এক
পণ্য যদি পাই
নিতে পারবেন, এক হাজার টাকা দিয়ে নেবেন যেটা
হ্যাঁ
তাহলে
পাবেন।
এক হাজার টাকা দিয়ে আপনি নেবেন
এক হাজার টাকা দিয়ে সেই পণ্যটা নিতে
নিবেন
এখন আপনার
হবে।
হ্যাঁ,
ভাগ্যে যদি
তাই এই পণ্যটার দাম কত? এই যে এখানে যে
এটা আপনার মনে করেন সর্বনিম্ন চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর এই বাকিগুলো উপরে আছে।
জি, উপরে আছে। আপনার মনে করেন পনেরোশো আছে, ষোলোশো আছে, আঠারোশো আছে, দুই হাজার টাকা দামের আছে, আট হাজার টাকা দামের আছে, দশ হাজার টাকা দামের আছে।
তাহলে এদের ব্যাপার স্যাপারটা বোঝেন, এখানে ঘষলে আপনার হয় ফাঁকা বের হবে, ফাঁকা তো বের হবে না, ফাঁকা বের হবে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমার কথাটা বুঝেন, ফাঁকা বের হবে না। আপনার এই যে পুরস্কার এইটাই বেশি আছে, এই চামচ সেটটাই বেশি আছে।
চামচ সেট ফুল তিন, ফুল তিনটা পাবেন ভাই একবারে।
ফুল তিনটে সেট।
শোনেন আমি বলি, এই বিশটার মধ্যে চামচ সেটে আপনার যদি থাকে তাহলে পনেরোটাতে আছে, আর পাঁচটাতে হয়তোবা অন্য কিছু থাকতেও
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, পনেরোটা যদি চামচ সেট উঠাইতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই যে টাকা দিচ্ছে দুই হাজার,
পারে না থাকতেও পারে। হুম, না আমি এটা আনুমানিক বললাম, কিন্তু বেশিরভাগে আপনার এই এই পুরস্কারটা আছে।
না না আপনি বিশটার মধ্যে বিশটার মধ্যে
তাহলে এই পুরস্কারটা যদি থাকে, বলতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটার দাম তো আপনার সাতশো পঞ্চাশ টাকাও নয়,
আপনার তিনটা মিলে একটা সেট ভাই,
সাতশো পঞ্চাশ টাকাও নয়, সেটা নিতে হবে আবার এক হাজার টাকা দিয়ে।
আপনার ভাগ্যে যদি থাকে।
আচ্ছা বাইরে ফুল ফুল কাঠটা বুঝে দেওয়া, কাঠটা ঘোরাও,
তাহলে হিসেবটা বুঝেন। বুঝছি ভাই, আমি সবই বুঝছি।
জি,
আপনার এইখানে ক্রাশ কাট ঘুরলে এইটা বেশি বের হবে, আর এইটার দাম হচ্ছে সর্বোচ্চ যদি সেটটা বিক্রি করেন তাহলে আপনার বাজারে যান আপনি ছয়শো পঞ্চাশ টাকাও পাবেন, আর সেইটা আপনার কাছে নিতে হবে এক হাজার টাকা দিয়ে। এটা কি, এটা বাটপাড়ি ব্যবসা শুরু করছেন ভাই?
আপনার এটা আপনার এটা থাকতে পারে না থাকতে পারে।
এটা বাটপাড়ি ব্যবসা হয় নয় সেটা বলেন আগে।
হ্যাঁ না, বাটপার ব্যবসা এখানে নাই।
এই থাকবে।
এইটার মূল্য যে বলতেছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, এইটা চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে কে নিবে?
জি,
এই যে একটা ফ্লাক্স হচ্ছে দাদান, এই যে দুইশো একশো একশো টাকার একটা জগ, এই ফ্লাক্সটা হচ্ছে সর্বোচ্চ হলো আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, চামচ সেটটা হইলো ধরেন দুইশো টাকা।
জি হুম, চামচ সেট দুশো টাকা না, আপনি দুশো টাকা আনতে পারলে আপনি যে যে হোক
এই যে এই একশো টাকা পঞ্চাশ টাকা দেন, এইরকম যে জগ আমি আইন দিব।
চামচ সেট
হ্যাঁ, চামচ সেটটা সর্বোচ্চ তিনশো টাকা ধরলাম। আর ফ্লাক্সটা আমার বাড়িতে আমি এরকম একটা ফ্লাক্স কিনছি, হ্যাঁ বাড়িতে এরকম একটা ফ্লাক্স কিনছি, হ্যাঁ, যার মূল্য হলো দেড়শো থেকে দুইশো টাকা, ঠিক আছে, দুইশো একশো তিনশো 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 ছয়শো টাকা।
তিনশো টাকা আপনি দিছে, চামচ সেট তিনশো তিনশো টাকা দিছে ভাই, আপনি আমার দেন। জি আচ্ছা ধরেন দুইশো একশো তিনশো তিনশো ছয়শো টাকা।
আর আমাকে কিনতে হবে এটা এক হাজার টাকা দিয়ে।
আচ্ছা ভাই আপনি বিষয়টা বলছেন না, চামচ সেট আপনি তিনশো দেন আমি নিবো। আচ্ছা
এটার দাম কত
তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা বড় ভিল্লার বাইশ
ওটা মার্কেটে ভাই।
ভাই?
লিটারের।
এই বাটপাড়ি ব্যবসাগুলা অন্তত এই শোনেন আমি বলি, এই যে এই এলাকাটাই না করেন,
ঠিক আছে ভাই, আপনি নেবেন? হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, আপনি নেবেন না, ঠিক আছে, ভালো কথা।
নিবেন না না আপনার ছয়শো পঞ্চাশ টাকার জিনিস পুরস্কারে আপনার ক্র্যাশ কার্ড ঘষে যদি ওইটা ওঠে তাহলে সেটা সাতশো ছয়শো পঞ্চাশ টাকার জিনিস আমি এক হাজার টাকা দিয়ে নেব।
হ্যাঁ ঠিক আছে, জি
এইটা আমাকে বলতে চাচ্ছেন?
আচ্ছা হোক, ঠিক আছে ভাই,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকার জিনিস আমি এক হাজার টাকা দিয়ে যাবো না?
আচ্ছা হোক, ঠিক আছে, আসেন
বলেন, চলে যাচ্ছেন কেন? বলেন,
আচ্ছা বলো, কথা বলো।
আসেন।
ছয়শো পঞ্চাশ টাকা জিনিস আমি এক হাজার টাকা দিয়ে নেবো?
আপনার তো মনে হয় ছয়শো পঞ্চাশ আমি নিতে বলি নাই।
আচ্ছা ভাই বিষয়টা কেন দামি দামি জিনিস, যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে নিতে পারবেন
হ্যাঁ দামি, আপনার যদি ভাগ্যে যদি টিভিটা ভাসে, আপনার তো আপনার যদি টিভিটা এখানে উঠছে লেখা,
ভাই। শুধু টিপি না,
আচ্ছা আমি কোনোটাই নিব, টিভিটা দেন আমাকে।
শোনেন, আপনার যদি টিভিটা
টিপি স্পট উঠতে হবে।
প্রত্যেকটা এই যে শোনেন আমি বলি, এই যে এই যে প্রত্যেকটা এই যে বিশ টাকা নিয়ে বেরিয়েছেন, বিশ টাকাটাই আমি নিচ্ছি, আমাকে টিভিটা দেন।
লেখা উঠছে তাহলে আপনার আপনার বিশ টাকা না, শোনেন বিশ টাকাটা আমার থাকতে পারে না থাকতে, কোম্পানি কি লাভ ছাড়া দিবে ভাই? কোম্পানি তো লাভ ছাড়া দিবে না।
তো এটা কোন বাটপাড়ি ব্যবসা? এই যে এটা, এই যে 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 লোভনীয় অফারটা দিছে, একশো টাকা দিয়ে নিবেন, আবার কিছু না পাইলে তিনশো টাকা ফেরত দিবে।
কোম্পানি কি লাভ ছাড়া দিবে? মনে করেন কোম্পানি দিছে,
তার মানে কিছু না পাইলে না, কিছু পা আছে ওখানে, ও একবারে ফাঁকা নাই, একবারে ফাঁকা নাই মানে আছে আছে মানে ওই যে চামচ সেট আছে, ছয়শো টাকার জিনিস যেটা কিনতে হবে এক হাজার টাকা দিয়ে, ওখানে ফাঁকা নাই।
একশো পার্সেন্ট ভাই পঁচানব্বই পার্সেন্ট মাল থাকবে ভাই, পঁচানব্বই পার্সেন্ট মাল থাকবে, পাঁচ পার্সেন্ট টাকা দেয়।
চলেন
মানুষ তো মনে করবে যে ফাঁকা না থাকলে তো আমি তিনশো টাকা পাচ্ছি কি, কিন্তু ওখানে তিনশো টাকা ওর ফাঁকা নাই, ওখানে ছয়শো টাকার জিনিস একটা কোনো পুরস্কার আছে, সেইটা ওনার কাছে নিতে হবে এক হাজার টাকা দিয়ে। তাহলে বাটপাড়ি ব্যবসা লাগলে
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার তো
আচ্ছা ভাইয়া ঠিক
যাই হোক
ভালো লাগে
আছে,
ভাই, ঠিক আছে,
ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আপনি বলছেন।
আপনি এই যে এই এলাকায় এই ব্যবসাটা না করেন,
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন ঠিক আছে।
যান এই পাশে যান, যান ভাই যান।
ওকে ভাই।